আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের বেশ কিছু দুই অক্ষরে ছেলে শিশুদের নাম উপস্থাপন করব। ইনশাল্লাহ আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। যারা পুত্র সন্তানের নাম রাখতে চান দুই অক্ষরে, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখতে পারেন। আর শেষ 10টা খুব চমৎকার চমৎকার নাম আপনাদের উপর সামনে উপস্থাপন করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো চলেন শুরু করি। প্রথমে যে নামটি আছে 1 নম্বরে অভি। অভি শব্দের অর্থ ভয়শূন্য, নির্ভীক। 2 নম্বরে অলি। অলি নামের অর্থ বন্ধু, সাহায্যকারী, আল্লাহওয়ালা। 3 নম্বরে আকা। আকা নামের অর্থ মালিক অথবা মনিব। 4 নম্বরে আতা। আতা শব্দের অর্থ দান। 5 নম্বরে আতা। আতা, এই আতার অর্থ বুজুর্গ, বৃদ্ধ, মনিব। 6 নম্বরে আদি। আদি শব্দের অর্থ প্রথম, প্রারম্ভ। 7 নম্বরেও আদি, কিন্তু আগেরটাই রস্বীকার, পরেরটাই দীর্ঘিকার। আদি শব্দের অর্থ আক্রমণকারী দল বা একজন সাহাবীর নাম। 8 নম্বরে আফি। আফি নামের অর্থ ক্ষমাকারী, মার্জনাকারী। 9 নম্বরে ইলা। ইলা নামের অর্থ দান, প্রদান, অর্পণ অথবা স্থাপন। 10 নম্বরে ঈসা। ঈসা শব্দের অর্থ আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। 11 নম্বরে ইহা। ইহা শব্দের অর্থ প্রত্যাদেশ, প্রেরণ অথবা অনুপ্রেরণা। 12 নম্বরে অলি। অলি নামের অর্থ বন্ধু, সাহায্যকারী। 13 নম্বরে কবি। কবি শব্দের অর্থ শক্তিশালী, ক্ষমতাবান। 14 নম্বরে কাজী। কাজী শব্দের অর্থ বিচারক, বংশীয় পদবী। 15 নম্বরে কানি। কানি শব্দের অর্থ পরিতৃপ্ত, অল্পে তুষ্টু। 16 নম্বরে কান্ত। কান্ত শব্দের অর্থ কমনীয়, মনোহর, প্রিয়। 17 নম্বরে কাফি। কাফি নামের অর্থ যথেষ্ট, পরিপূর্ণ, দক্ষ, যোগ্য। 18 নম্বরে কাব। কাব নামের অর্থ গৌরব, মর্যাদা, সাহাবীর নাম। 19 নম্বরে কামি। কামি নামের অর্থ বর্মপরিহিত বীর বা সাহসী। 20 নম্বরে কাজী। কাজী শব্দের অর্থ বিচারক, হাকিম, কাজী। 21 নম্বরে কারি। কারি নামের অর্থ পাটকারী, বিশুদ্ধরূপে কোরআন পাটকারী। 22 নম্বরে কুশা। কুশা নামের অর্থ ফলদায়ক, আকর্ষণ। 23 নম্বরে কুশা। কুশা শব্দের অর্থ প্রচেষ্টাকারী, অধ্যবসায়ী। 24 নম্বরে খান। খান শব্দের অর্থ নেতা, সম্মানজনক উপাধি বিশেষ। 25 নম্বরে খোকা। খোকা শব্দের অর্থ ক্ষিপ্ত পুত্র বা বালক। 26 নম্বরে গনি, গনি শব্দের অর্থ ধনী। 27 নম্বরে গাজী, গাজী শব্দের অর্থ বিজেতা, বিজয়ী। 28 নম্বরে গিনা, গিনা শব্দের অর্থ প্রাচুর্য বা সম্পদ। 29 নম্বরে চাঁদ, চাঁদ শব্দের অর্থ শশী, চন্দ্র। 30 নম্বরে চারু, চারু নামের অর্থ সুন্দর, সুদর্শন, মনোরম। প্রিয় দর্শক, আশা করছি নামগুলো আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।